নমস্কার বন্ধুরা, সজনে ফুলের নতুন একটি রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সজনে ফুলের দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, খুবই কম সময়ে সহজভাবে বানিয়ে। আর এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাই এখনও যদি না বানিয়ে থাকেন অবশ্যই আমার মতো করে সজনে ফুল শেষ হওয়ার আগেই বানিয়ে ফেলুন। দেখবেন গরম ভাতের সাথে ছোট বড় সবাই খুব পছন্দ করবে এই রেসিপিটা। তাই কিভাবে বানাবো পুরোটা আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকে দেখে নিন। এখানে আমি সজনে ফুলগুলো নিয়েছি, তারপরে সজনে ফুলে যে ফুলগুলো শুকিয়ে গেছিলো এবং ডাঁট সহ সেগুলোকে ফেলে দিয়েছি। এবার ভালো করে বেছে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম যাতে সজনে ফুলে যে ধুলোবালিগুলো থাকে সেগুলো জলের তলায় চলে যায়, তাই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে লাগবে একটা টমেটো কেটে নিয়েছি, শুকনো লঙ্কা, আর লাগবে মেথি ও মুগ ডালের বড়ি। আপনারা যে কোনো বড়ি দিয়েও বানিয়ে নিতে পারেন। একটা আলু নিয়েছি আগে থেকেই কেটে ধুয়ে জল ঝরিয়ে। রান্নার জন্য গ্যাসের চুলা অন করে আমি কড়াই বসিয়েছি। তারপর সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে পরে বড়িগুলোকে ভেজে নেব। বড়ি লাল করে ভাজা হয়ে গেলে তারপর তুলে নেব। আজকে শেয়ার করা রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন নতুন বন্ধুরা, অবশ্যই আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন পরবর্তী রেসিপির ভিডিও দেখতে চাইলে। আর আজকে শেয়ার করা রেসিপিটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন নতুন বন্ধুরা, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার সাথে সাথে পাশে থাকা বেল বটনটা ক্লিক করে অল নোটিফিকেশানটাও অন করে রাখবেন, যাতে আমার শেয়ার করা সমস্ত রেসিপির ভিডিও পৌঁছে যায় সবার আগে আপনাদের ফোনে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বড়িগুলোকে লাল করে ভেজে নিয়েছি। তারপর আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখলাম। ওই তেলের মধ্যেই বাকি রান্নাটা করব, সেই জন্য আমি তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলো আমি পোস্তর আলু যেভাবে কাটে ঠিক সেইভাবেই কেটে নিয়েছি। সামান্য পরিমাণে হলুদ ও লবণ দিয়ে ভেজে নেব। আলু ও বড়ি দিয়ে সজনে ফুলের এই রেসিপিটা আমার বাড়ির সবাই কিন্তু ভীষণ পছন্দ করেছিল, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। এই সময় এই সিজনে কিন্তু সজনে ফুলের রেসিপি খাওয়া খুবই উপকারী। যে কোনো রেসিপি, সজনে ফুলের ভাজা, সজনে ফুলের তরকারি যে কোনোভাবে বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। কিন্তু আলু দিয়ে বড়ি দিয়ে সজনে ফুলের এই রান্নাটা খেতে একদমই অন্যরকম লাগবে বন্ধুরা। এবার আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে একটা পেঁয়াজ দিয়ে দিলাম, লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজটা আলুর সাথে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটাকেও 1 মিনিট মতো আলুর সাথে ভেজে নেব। তারপর আমি বাটা মশলাটাকে দিয়ে নেব।
এখানে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে আর পেঁয়াজ বাটা 2 চামচ মতো দিয়ে দিচ্ছি। খুব একটা মশলা আমি বেশি দেব না। ভালো করে মিশিয়ে নিয়ে এবার 3-4 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নেব, যাতে মশলাটাও ভালোভাবে কষানো হয়ে যায় এবং আলুটাও অনেকটা সিদ্ধ হয়ে যায়। সজনে ফুলের অনেক রেসিপি তো আপনারা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তাই অবশ্যই আমার মতো করে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। এর আগেও আমি সজনে ফুলের অনেকগুলো রেসিপি শেয়ার করেছি, এখনও না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। এবার আমি মশলার মধ্যে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দিলাম, সামান্য ধনিয়ার গুঁড়ো, হলুদ এবং লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। মিক্সি জারটাকে ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। 3-4 মিনিট মতো মশলা কষিয়ে নিলে মশলাতে যে কাঁচা গন্ধ ভাব একটা থাকে সেটা কিন্তু আর থাকবে না। এবার আমি জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আলুটাও অনেকটা সিদ্ধ হয়ে যাবে। এই সময় আমি দিয়ে দিচ্ছি বড়িগুলো, যেহেতু বড়িগুলোও সিদ্ধ হতে একটু তো সময় লাগবে, সেই জন্য আলু বড়ি একসাথে দিয়ে ভালো করে নেড়ে নিয়ে সিদ্ধ করে নেব। তারপরে আমি ধুয়ে জল ঝরানো ফুলগুলো দিয়ে দেবো। তার আগে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। একটু ঝাল মিষ্টি ভাব হলে খেতে তরকারিটা দুপুরে গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে, সেই জন্য একটু ঝাল দিয়ে দিলাম। অবশ্যই পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। এবার কিন্তু মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই সময় সজনে ফুলগুলোকে দিয়ে দেব। আগে থেকে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি একটা ছিদ্র থালার মধ্যে। ফুলগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই ফুলগুলো আমি একজনের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম বন্ধুরা। এবার ফুলগুলোকে দিয়ে ভালো করে আলু মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। ফুলের যে একটু জল ভাবটা আছে সেটা দিয়ে কিন্তু আলুটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে, তার সাথে ফুলগুলো। এবার আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেড়ে নিলাম 1-1.5 মিনিট মতো। এবার ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর এবার ঢাকনাটাকে খুলে দিলাম। ফুল থেকে যে জলটা ছেড়েছে সেই জলটা দিয়েই আলু সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো আর জল লাগবে না। আমি যেখানে রাজস্থানে থাকি বন্ধুরা, সেখানকার অনেকেই কিন্তু এই সজনে ফুল খাওয়া হয় সেটা জানে না। আমি যখন একজনের বাড়ি থেকে নিয়ে আসছিলাম তখন আমাকে অনেকেই জিজ্ঞাসা করছিল যে এগুলো আবার কী হবে, তখন আমি বললাম এই ফুলগুলো রান্না করে খাওয়া হয়। যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা একদম শেষের দিকে হয়ে গেছে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিয়ে দিলাম। যদি হাতের কাছে থাকে অবশ্যই একটু গরম মশলা দিয়ে দেবেন, দেখবেন স্বাদটা দারুণ হবে। আর যদি না দিতে চান তাহলে স্কিপ করে দেবেন। এবার চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আলুগুলো একটু কেটে দিচ্ছি যাতে তরকারিটা দেখতে ভালো লাগে।
পুরোপুরিভাবে হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে অন্য একটা বাটির মধ্যে তুলে নেব আলু বড়ি দিয়ে সজনে ফুলের রেসিপিটা। দুপুরে গরম গরম ভাত আর এক বাটি ডাল থাকলে কিন্তু আর কিছুই লাগবে না দুপুরের খাওয়াতে। তাই আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লেগেছে বন্ধুরা। তাই ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আজকের মতন আমি এখানেই রেসিপিটা শেষ করছি। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।